Hello friend, good morning. আমাদের সকালটা অনেক আগেই হয়ে গেছে, ফ্রেশ হয়ে শুয়ে আছি। চোখে ওষুধ দেবো বলে ড্রপটা শেষ হয়ে গেছে। এর ব্রাশ করা হয়ে গেছে, এক টিনবাজি করে শুয়ে আছে। এই দেখো, এই দেখো, অনেক দিন পর একটু শান্তিভাবে আমার ছেলেটা শুলো। সকালবেলা অ্যালার্ম বাজছিল জানিস বাবার ফোনে।
আমি নাকি শুনতে পাইনি, আমি তো হিসি করতে আছি।
ও, তুই হিসি করতে গেছিলি? চলো আমরা আমাদের কাজকর্ম যা যা করার আছে সেগুলো করে দিই, শুরু করে দিই। ভিডিওটাও শুরু হয়ে গেছে সকাল থেকে। এবার আমাদের পর্ব নড়ে চড়ে ওঠা। একবার উঠে গেছি, আবার শুয়ে পড়েছি। আর বিছানায় শোয়া মানে একটুখানি ল্যাদ খেয়ে তারপরে ওঠা। গরম হাওয়া আসবে। তিন তাড়াতাড়ি আছে, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন সন্ধ্যের রান্না করছি। রান্না বলতে কি টিফিন। টিফিন কই গেলি রিশু? এই যে রিশুর খিদে পেয়েছে, চাউমিন সেদ্ধ করে রেখেছি, এখানে ডিম ভেজে রেখেছি, আর এখানে যা যা সবজি আছে এখন এবার ছাড়বো। এসে গেছে আমাদের মাস্টার শেফ। তুই যদি এইভাবে ডিম খাস তাহলে তো আমি তো আর বানাতেই পারবো না। চাউমিন খেলি কাঁচা? তা বলতে পারতিস, আমি বেকার বেকার রান্না করলাম, চাউমিনটা তোকে সেদ্ধ করেই দিয়ে দিতাম।
কি খাবো? খিদে পেয়েছে,
খিদে পেয়েছে তো খাওয়ার জন্যই তো বানাচ্ছি।
সেটাও তো পেলাম না এখনো।
নুন দিবি। বাবু, বাইরে লাইটটা জ্বালিয়েছিস? কতদূর হলো রাস্তাটা?
আমি আপনাদের ঘরে যাই
হ্যাঁ, কত দূর ইট পেতে দিয়েছে?
না, ওই ট্যাঙ্কি যেত না, ওই গোলটা গোলটা বেডটা
হ্যাঁ, অত দূর পেতেছে, অত দূরই রেখেছি। এটা ডাস্টবিনে ফেল, সর এখান থেকে, বেরিয়ে যা।
তাড়াতাড়ি করো।
আরে তাড়াতাড়ি তো করছি রে বাবা, দাঁড়া, তাড়াতাড়ি করছি। স্টু আছে তো, ওর মধ্যে রেখেছিস? তুই ডিম খেয়ে নিবি আবার টুক করে।
হয়ে গেছে।
দেখ জল ছেড়েছি। হ্যাঁ তুই খেয়ে নে, সব খেয়ে নে,
ওইটুকু খানি খাই।
সব খেয়ে নে, আমি আর কিচ্ছু এ করবো না, তুই খেয়ে নে, সব খেয়ে নে। এবার আমি একটু ডিম খাই।
গজব বেজতি ভাইয়া।
আচ্ছা এমনি কর তো, সর, আবার স্কুল করতাম। কর।
এটা কি? এটা কি?
এটা।
অত পারবো না আমি।
তারপরে সন্ধ্যাবেলা টিফিন টিফিন করে খেয়ে নিয়ে শুয়ে শুয়ে ওরা সিনেমা দেখছিল টিভিতে। টিভি দেখার পর আবার রাত্রিবেলা আমি এলাম, এসে যেহেতু মানে কালকে বিয়েবাড়ি রয়েছে, তো তার জন্য সব প্যাকিং ট্যাকিং করলাম, মানে গিফট র্যাপ করলাম। গিফট র্যাপ করার কাগজ নিয়ে এলাম, র্যাপ করলাম দুজন মিলে, আমি আর রিম্পা। তো তারপরে রাত্রে খেয়ে দেয়ে নিয়ে সব তাড়াতাড়ি তাড়াতাড়ি শুয়ে পড়েছে। তো ভিডিওটা এইটুকুনি রইলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।